বেসাল শরীফ উপলক্ষে আজকের আয়োজিত
আসন্ন মহান ছাব্বিশে আশ্বিন বিশ্বঅলি শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর পবিত্র উরুস শরীফ ও মহান একুশে আশ্বিন মহিষী আম্মাজান মনোয়ারা বেগম রহমতুল্লাহ আলাহির বেসাল দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
মাজবল বাহরাইন বিশ্ববলী শাহনশাহ কেন বলা হয়?
ছয় অক্টোবর সকালে মাইজভান্ডার আজিমনগর উম্মুল আশেকীন মনোয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এতিমখানা ও হেফজখানা পরিচালনা পরিষদের কোষাধ্যক্ষ এম মকসুদুর রহমান চৌধুরী।
আলোচনা সভা।
এতে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের সহসভাপতি রাজনীতিবিদ ও দানবীর আলহাজ সরোয়ার আলমগীর।
পরিচর্যা কেন্দ্র।
স্বাগত বক্তব্য দেন উম্মুল আশেকীন মনোয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন।
ও আলোচনা সভায়।
শিক্ষক মোহাম্মদ শাহজাহানের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন উম্মুল আশেকীন মনোয়ারা বেগম এতিমখানা ও হেফজখানা পরিচালনা পরিষদের সদস্য সৈয়দ মুর্শিদুল আমিন, জালালউদ্দিন চৌধুরী, শাহজাদা সৈয়দ সাকলাইন মাহমুদ মাইজভান্ডারী ও আবুল হাশেম।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সমাপনী পর্ব শুরু করতে যাচ্ছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী সমাজসেবা কর্মকর্তা আমিনুল্লাহ, বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহিন, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, শাহরিয়ার চৌধুরী, খালেদ মাহমুদ বাবুল, ডাক্তার শামিউল করিম, শফিউল আজম, আলাউদ্দিন কাজল, মুজাহরুল ইকবাল লাবলু।
তাসকিন মিনহাজ।
মিলাদ কিয়ামের পর আখিরি মোনাজাত পরিচালনা করেন মৌলানা মোহাম্মদ মাইনুদ্দিন।
আমরা অনেকেই আমাদের মায়েদের অবদান অনেকে তেমন স্মরণ করি না। আমার যে ভাতিজা একটু করে বলল, কোনো মেয়ে লোক, কোনো মায়ের কোনো আলোচনা অনেক কম হয়েছে, তেমন বেশি দেখা যায় না। আমরা আছি, আমরা এই আম্মাজানের আমাদের মাঝে বেঁচে থাকবে। আরেকজন বলেছেন, এই এতিমখানা মাদ্রাসার মধ্যে যখন অনেকেই অনেক কিছু মানত করে চকলেট, খেজুর, বিভিন্ন রকমের নাস্তা মাইজভান্ডার হিসেবে নিয়ে আসত, আমাদের এই আম্মাজান এই বাচ্চাদের মধ্যে বিলি করত। মাশাআল্লাহ, এমন একটা নজির হতে পারে না, হয় না সাধারণত। হাসান মাইজভান্ডারী মৌলা হুজুর বলেছেন, আমার মাদ্রাসা কেন এতিমখানা হবে? এরা তো আমারই সন্তান। আমাদের সন্তানকে গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন, বাচ্চার জন্য যা করিব আমরা তাই তাদের জন্য করিব। স্কুল কইলাছে রে মোল্লা, স্কুল কইলাছে গাউসুল আজম মাইজভান্ডারে স্কুল কইলাছে। তো আমি আমার বাবারে একদিন বলতেছি, বাবজান আমাদের গান গাছে স্কুল খুলেছে রে মোল্লা, স্কুল খুলেছে গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলেছে। আমাদের এই স্কুল এটা তো দরগা শরীফ, মানুষ যে জিয়ারত করে যা যা আছে, স্কুলটা কোথায়? আমি কোনো প্রকারে মানে উত্তর তো পাচ্ছি না। একদিন বলে এটা বুঝবি না, এটা একটা বিশাল জগৎ বাবা, এখানে তুমি ঢুকছো না, এই জগতে যদি তুমি ঢুকো, স্কুলে ভর্তি হও, এটার কোনো কুল কিনারা নাই। একটা জিনিস চিন্তা করেন, আজ থেকে চল্লিশ বছর আগে আমার যখন, আমার বয়স এখন ফিফটি সিক্স, ধরতে গেলে পঞ্চাশ বছর আগেরই কথা, বাচ্চা একদম, একটু একটু মনে আছে তো, ওই সময়ের কথা মনেই থাকে। স্কুল খুললাছে রে মোলা, স্কুল খুলাইছে গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুললাছে। কার মাধ্যমে স্কুল খোলা হয়েছে? গৌসুল আজম মাইজভান্ডার শরীফে হযরত সৈয়দ হাসান মাইজভান্ডারি আমাদের মৌলা হুজুর, এইটা আজকে প্রমাণিত, ঠিক না বেঠিক? মাদ্রাসায় গৌসুল আজম, ওনার আম্মার নামে মনোয়ারা বেগম এতিমখানা, যাকে আমি অনেক আত্মীয় স্বজনের বাসায় গিয়েছি, তখন ছোট থাকতে শুনতাম বান্ডারি খালাম্মার ওইখানে যেতে হবে। কি বান্ডারি খালাম্মার ওইখানে যাব? ওনারা ওনারা তিন বোন, আমি আমার সাথে সবাই খুবই ঘনিষ্ঠতা, ওনার আত্মীয় স্বজনদের সাথে একদম খুবই ঘনিষ্ঠ। আমি কিভাবে বোঝাবো এই ঘনিষ্ঠতা? বলতো বান্ডারি খালাম্মার ওইখানে যাবো। চিন্তা করে দেখেন ওনার বাপের বাড়ি, অনেকেই বলছে সম্পদে বড় অগাধ সম্পদ। আব্দুল মালেক চৌধুরী, আবু তালেব চৌধুরী, তাদেরই বোন, জমি জামার সম্পদের অঢেল সম্পদ। এই যে একজন বললো, আমি ওই যে আমাদের এক এই যে প্রথম আমাদের এই আনোয়ার যখন বক্তব্য রাখ, তার আগে সভা যে পরিচালনা করছেন ওসি গৌসুল আজম যখন বলল, যখন বিবাহ করে নিয়ে আসলো আমাদের হযরত জিয়াউল হক মাইজভান্ডারী, পরের দিন বলল আমার ছেলে তো এই অবস্থা, তুমি এখন কিভাবে করবা, তুমি থাকবা? স্বাভাবিক বাবা তো। যে মহিলা বলে আসছি লাল শাড়ি পরে, যাব আমি এখান থেকে সাদা শাড়ি পরে। এই শিক্ষার মহত্ব যদি আমরা যদি নিজেরা যদি নিজে এভাবে করে নিতে পারি, আমরা অনেক কিছু দুনিয়াবি থেকে আখেরাত হওয়ার জন্য অত্যন্ত সরল পথ দেখিয়ে দিয়েছেন উনি।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু বলবো একটা কথা, এই যে আবারও বলি, স্কুল খুললাছে রে মোল্লা, স্কুল খুললাছে, গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুললাছে। আমরা যদি সহযোগিতা করি, আমরা যদি সবাই আমাদের অবস্থান থেকে ওনাকে সাহস যোগাই, মাইজভান্ডার শরীফে গৌসুল আজমের নামে খান বাহাদুর আহসানুল্লাহ ইউনিভার্সিটি, বিশ্বময় একটা ইউনিভার্সিটি যেরকম হয়েছে, ইনশাল্লাহ আমাদের মৌলা হুজুরের মাধ্যমে এরকম একটা হবে, এটা আর বেশি দূরে নয়। সবাইকে ধন্যবাদ।